আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও 199 টাকায় রেগুলার ইউজের জন্য আপুদের জন্য ড্রেস, স্মোকি থেকে শুরু করে কামিজ, শার্ট সব থাকছে এই ভিডিওতে। ইব্রাহিম গার্মেন্টস থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে পারচেস করার জন্য, অথবা সরাসরি চলে আসবেন, একেবারে শেষে ঠিকানা দিয়ে দিই।
বাটন হবে মাত্র 200 টাকা।
আচ্ছা, এই যে শার্টটা দেখতে পাচ্ছেন এটা অনলি 200 টাকা হবে, ঠিক আছে?
কেউ চাইলে আবার 36 করেও পড়তে পারবে, তো 200 টাকা।
ওকে, আচ্ছা, এটা কালার হবে 12টা, প্রাইস হবে অনলি 200 টাকা। এই যে দেখেন অ্যাশ কালার, এটা কালো, সুন্দর সাইডে একটা আপনার পকেট দেয়া আছে এবং পুরোটা এভাবে ওপেন বাটন, ঠিক আছে? পুরোটা ওপেন বাটন এভাবে। এই যে দেখেন সুন্দর গ্রিন কালার, এই যে দেখেন মিষ্টি কালার।
পকেট ছাড়া,
আচ্ছা, এটা আবার পকেট ছাড়া, আগেটায় পকেট সহ ছিল, এটা পকেট ছাড়া।
এটা পকেট ছাড়া।
বডি হয়ে যাবে 40-42, ঠিক আছে?
কেউ চাইলে আবার 36 করেও পড়তে পারবে।
আচ্ছা, হ্যাঁ, কম বডি যাদের তারা তো পড়তে পারবেই, ঠিক আছে? একেবারে 36 থেকে 42 বডির আপুরা পড়তে পারবেন। শার্টগুলো দেখেন কালার কি সুন্দর। আর এই যে কালার ড্রেসগুলো দেখছেন বা শার্টগুলো দেখছেন, এগুলো কিন্তু কালারও উঠবে না ইনশাল্লাহ, ঠিক আছে? এই যে দেখেন ল্যাভেন্ডার কালার, সুন্দর একটা রেড, সিঁদুর রেড একটা, এটা হচ্ছে ব্ল্যাক।
এটা হবে আপনার হাফ বাটনের ভিতর, এটাও নিউ আসছে, এটাও পকেটের ভিতরে।
আচ্ছা, এটা একটু ফতুয়া স্টাইলের, গলাটায় আপনার বাটন করা থাকবে, সাইডে পকেট আছে, এই যে দেখেন।
জি
আচ্ছা, ওকে, সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ইব্রাহিম গার্মেন্টস থেকে, ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে। এই যে দেখেন ইয়েলো অ্যাশ কালার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। হাফ আপনার হচ্ছে হাফ বাটনের মধ্যে, সাইডে হচ্ছে পকেট, দাম হবে 200 টাকা অনলি।
জি, মাত্র 200 করে, মাত্র 200।
এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য, বাসা বাড়িতে পরার জন্য, স্কুল কোচিংয়ে যাওয়ার জন্য নিতে পারেন।
আর এটা ছিল আপনার শার্টের ভিতর লাস্ট ওয়ান কালার,
আমরা শার্টের ফতুয়ার অনেকগুলো কালেকশন দেখিয়েছি মাসা, আমরা কিছু নায়রা দেখিয়ে দিই, ঠিক আছে?
মাত্র আপনার 200 করে।
সেম প্রাইজেই কিন্তু নায়রাগুলো পাচ্ছেন, এই যে দেখেন সেম প্রাইজে পাচ্ছেন। ওকে, এই যে দেখেন নায়রাগুলোর বডিও সেম, আপনারা হচ্ছে সর্বোচ্চ একদম হচ্ছে 40-42 পড়তে পারবেন বডির আপুরা।
জি সেম, এটা স্মোকি হবে, এটাও মাত্র 200 টাকা।
আচ্ছা, স্মোকি আছে, টিনেজদের জন্য সুন্দর একটা স্মোকি গাউন, ঠিক আছে? স্মোকিটার অনেকগুলো কালার হবে, এই যে দেখেন আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। এই যে দেখেন এটা হচ্ছে রেড কালার, মিষ্টি কালার, ঠিক আছে? রামপারের মধ্যে, এই যে দেখেন রামপার ড্রেসের মধ্যে হচ্ছে গ্রিন কালার, পিঙ্ক কালার, এই যে দেখেন লাইট গ্রিন, মেরুন কালার, এটা দেখেন রামপার গেল, ঠিক আছে? দাম কিন্তু 200ই ছিল।
এটাও মাত্র 200 করে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার একটু কোটি স্টাইলের, ঠিক আছে?
দেখেন এটা খুবই সুন্দর আপনার। জি
ইয়েলো কালার, কোটি স্টাইলের সুন্দর একটা কালার, পার্পেল কালার, প্রাইস হবে 200 টাকা।
মাত্র 200 টাকা। জি
Lemon green colour, magenta colour, এই যে দেখেন এটা সুন্দর কলিজা কালার। এটা দেখেন, এটা হবে নায়রা,
জি,
সুন্দর একটা পিঙ্ক কালার, দেখেন অ্যাশ কালার, মিষ্টি কালার, এটা দেখেন। ওকে, এখন দেখাই কামিজের মধ্যে, সুন্দর করে লেস দেয়া কামিজের মধ্যে থাকছে।
এটা কামিজের ভিতরে হবে।
প্রত্যেকটার কালার দেখিয়ে দিচ্ছি এক এক করে, যার লাগবে আপনারা যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেয়া নাম্বারে। ওকে,
আর এটা হবে লাস্ট ওয়ান ডিজাইন, এটাও কামিজ হবে।
আচ্ছা লাস্ট ডিজাইন কামিজের মধ্যে, এটা আবার গলায় এরকম এমব্রয়ডারি করা আছে। ভাবা যায় বলেন তো, 200 টাকার টপসে আপনারা আবার এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। ফ্যাব্রিক্স কিনতে গেলেও 200 টাকার বেশি লাগবে, সেলাই তো পরের কথা। ঠিক আছে, সো আশা করছি ভালো লেগেছে। ইব্রাহিম গার্মেন্টস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হচ্ছে আপনারা চলে আসবেন ওনাদের ঠিকানা অনুযায়ী নিউ মার্কেট, মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 13 নাম্বার দোকান। আল্লাহ হাফিজ, আসসালাম।